আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, মাসের কিন্তু শুরু ডিসেম্বর মাস 1/12/2025। তো এই মাসের শুরুতে আপনাদেরকে দেখাবো আমরা মোটা তাজাকরণের উপযোগী কিছু গাভী গরু, যেই গরুগুলো আপনারা 40,000-এর নিচেই কিনতে পারবেন। 40,000, 35,000, 30,000, 25,000। তো এই ধরনের গরুগুলো কেমন টাকা চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা, কোন গরুটা কত টাকায় বিক্রি করবে সেই সকল বিস্তারিত তথ্য জানাবো। চৌগাছার হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার, সোমবারের হাটে আসি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন সাদা কালারের একটা শুকনো হাড্ডি সার। ভাই ভালো আছেন? কেমন দেখছেন ভাই আজকের চৌগাছার বাজার?
আজকে বেশি একটা ভালো না,
বেশি একটা ভালো না, কারণ কি আসলে
আজকে পার্টি কম।
পার্টি কম, তাই তো? শুনলেন দর্শক বন্ধুরা, বলছে পার্টি কম। যদি আপনাদেরকে দেখাই গরুটা কত চাচ্ছেন ভাই?
42,
42,000 চাওয়া, একদম কত?
35।
35,000। শুনলেন দর্শক বন্ধুরা, 35,000-এ বিক্রি করবে এই যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি, আমরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডি সার গাভী গরুগুলো মোটা তাজাকরণের উপযোগী। চাচা ভালো আছেন? কেমন দেখছেন বাজার?
এই বাজার খুব ভালো না,
খুব ভালো না? আপনার এটা কত?
এটা চাচ্ছি 40,
40,000। শুনলেন দর্শক বন্ধুরা, 40,000 টাকা চাচ্ছে। আর যদি দেখাই যশোর জেলার চৌগাছার হাট থেকে এই ধরনের গরু আপনারা পাবেন। কেমন কি হবে, কেমন কি বিক্রি হবে?
ওই 30-35 হবে।
30,000 টাকা, তাই তো? 30,000 টাকা, 35,000 বললো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু দাম জানাবো। চলছে সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরুর চলছে। দর্শক বন্ধুরা, গরু কিনা বেচা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা খড় রেখে দিছে, খাচ্ছে। এই গরুগুলো আসলে খাওয়ার অভাব থাকে, যত্নের অভাব।
জি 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 50 আছে বাপ।
কত কেমন কি চাচ্ছেন ভাই? 50 চাচ্ছেন। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, 50,000 টাকা চাচ্ছে এই যে গরুটা। যদি দেখায় আপনাদেরকে চৌগাছার হাট থেকে, দাঁতে কয়টা, কেমন কি হতে পারে?
দাঁতে 4 খান। ওই 40-40-এর আশপাশ হলে বেঁচে দেবো।
40, তাই তো? শুনলেন, 40-এর 8-5 হইলে বিক্রি করে দিবে।
আপনাদেরকে দেখালাম। ভাই ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কত ছাড়ছেন গরুটা?
এ আছে 27,000 ভাই।
27,000। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাত্র 27,000 টাকা কিন্তু দাম চাচ্ছে। কত কেমন কি হতে পারে ভাই?
ওই 20-21 হাজার বলছে।
কত?
20-21 দাম বল।
মাত্র 20-21 হাজার টাকা বলতেছে ভাই, মাত্র 20-21 হাজার।
হ্যাঁ,
কেমন নিয়ে যাচ্ছে আপনার?
ও 23-24 হলে ছেড়ে দেবো।
23-24 হাজার টাকা হলে দর্শক বন্ধুরা এই যে গরুটা বিক্রি করবে, আপনারা শুনলেন 23-24 হাজার টাকা। দেখাচ্ছি ভাই, আপনার এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে 48।
48। কেমন দেখছেন আজকের বাজার?
যার যেরকম নজরে খাটছে এখনো পর্যায়ে
যার যেরম নজরে খাটতেছে তাই তো? তো এটা কেমন কি হতে পারে ভাই?
40 একটু ভাঙতে বলছে।
40 ভাঙতে বলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুনলেন, 40,000 টাকা ভাঙতে বলছে, আপনারা দেখলেন। দুই পিস গরু আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। চলছে হাড্ডিসার গরু, শুকনো গাভী যে গরু, আপনারা এই ধরনের গরুর বেচা বিক্রি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা।
36 37 বেশি আবার দেখলাম 32। হ্যাঁ বলেন।
কিনতেছেন ভাই?
বেশি।
বেচছেন? কত বলছে?
ও 32 বলছে, আমি 48 চাইছি।
আপনি কত চাইছেন? 48 চেয়েছে, 32 বলছে। নিয়ত কেমন আছে ভাই?
ওই 40-এর মধ্যে বেচা কিনা করবো।
আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর 40-এর মধ্যে আসলে বেচা কিনা করবে। আপনারা কিন্তু দেখলেন গরুটা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেই গরুগুলো আসলে 40-এর নিচেই, 40,000-এর নিচেই বাজেটে যে গরুগুলো আপনারা কিনতে পারবেন, এই ধরনের গরু আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চারিপাশে কিন্তু গরু দেখতে পাচ্ছেন, চলছে গরু কিনা বেচা। তবে কম বাজেটের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে গরু আসলে 40,000-এর নিচে কিনতে পারবেন। চৌগাছার হাট থেকে অনেক গরু উঠেছে, অনেকেই গরু নিয়ে আসছে। সবাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কত চাচ্ছেন এটা?
ভাই 56,000 আছে।
শুনলেন 56,000 টাকা চাচ্ছে। এই যে গরুটা দাঁতে কয়টা ভাই?
সমান হয়ে গেছে 6,000।
একসাথে আপনারা তো এত বেশি যাচ্ছেন কেন? গরু তো এই ভাই।
ওরম তার বিক্রি হবে না, একটু কম হবে।
কত বিক্রি হবে ভাই আনুমানিক?
এখন বাজার হিসেব করে যা হয়।
40-এর উপরে না নিচে?
উপরে উপরে।
40-এর উপরে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 40-এর উপরে আপনারা শুনলেন। দেখতে পাচ্ছেন আসলে খাবার খাচ্ছে, আরেকজন খাওয়ার জন্য এগিয়ে আসছে। আসলে এই গরুগুলো কিন্তু যত্নের অভাব থাকে, খাওয়ার অভাব থাকে। পরিপূর্ণ ট্রিটমেন্ট করে খাওয়ালে ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব।